হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি chhath puja special thekua recipe। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দু বাটি আটা। তোমরা এখানে চাইলে আটা এবং ময়দা মিশিয়েও করতে পারো, এক বাটি আটা এক বাটি ময়দা, কিন্তু আমি এখানে বেস্ট রেজাল্ট পাবো সেই জন্যই আমি দু বাটি আটা ব্যবহার করছি। তো এরপরে আমি দিয়ে দিলাম পৌনে এক বাটি সুজি এবং হাফ বাটি গুঁড়ো চিনি, যেটা আমি মিক্সিতেই গুঁড়ো করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক বাটি নারকোল নারকোল কোড়া, এক চামচ গোটা মৌরি এবং হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি নারকোল কোড়ার পরিবর্তে ডেসিক্রেটেড কোকোনাট বা গুঁড়ো নারকোল পাও, শুকনো গুঁড়ো নারকোল, তো তোমরা সেটাও ব্যবহার করতে পারো। আমি এখানে ফ্রেশ নারকোল কুড়িয়ে ব্যবহার করছি। এর মধ্যে এক পিঞ্চ আমি নুন দিয়ে দিলাম যেন প্রপার টেস্টটা আসে। মিষ্টির মধ্যে সামান্য একটু নুন দিলে প্রপার টেস্টটা পাওয়া যায়, নাহলে একটু আলুনি আলুনি লাগে। তো সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি নুন দেওয়ার পরে। তো এর মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে দিলাম ছ চামচ ঘি। তোমরা ওজনে দেখতে গেলে বলতে পারো একশো গ্রাম ঘি আমি দিয়ে দিয়েছি এর মধ্যে ময়ান হিসাবে। তো ঘি দিয়ে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ময়ান ঠিকঠাক হয়েছে কিনা কি করে বুঝবে? সমস্ত উপকরণগুলো মেশানোর পর হাতে এরকম মুঠো করে দেখবে, যদি মুঠোটা একদম ঠিকঠাক থাকে যেন খসে না পড়ে, তো তাহলে বুঝবে ময়ানটা সঠিক হয়েছে। তো এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে সমস্ত উপকরণগুলো টাইট do ফর্মে মেখে নেব। একবারেই পুরো জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে আমাদের মেখে নিতে হবে, নাহলে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যই অল্প অল্প করে জল মিশিয়ে আমাদের মেখে নিতে হবে। তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ভালো সরি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে। দেখো আমাদের জল দিয়ে মাখা হয়ে গেছে, হাত দিয়ে একটুখানি আমি হালকা হাতে মেখে নিচ্ছি, এটাকে খুব বেশি মাখার দরকার নেই। দেখো টাইট করে আমি মেখেছি। এবার আমি দশ মিনিট দশ থেকে পনেরো মিনিট আমি ঢেকে রেখে দেবো। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম, হাত দিয়ে আরেকটু আমি ভালো করে মেখে নেব হালকা হাতে।
তো এবারে দেখো আমি একটা টিফিন বাটির, ছোট টিফিন বাটির ঢাকনা নিয়েছি, সেটাকেই আমি ঘি দিয়ে গ্রিস করে নিচ্ছি। এবং আমার কাছে একটি বোতাম ছিল ব্লেজারের, তো সেটাই আমি এর মাঝখানে বসিয়ে দিচ্ছি ডিজাইনের জন্য। তো কোনো স্বাদ ছাড়াই দেখো আমরা কিভাবে thekua বানিয়ে ফেলতে পারি। তো আমরা যে আটার ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে সামান্য একটু নিয়ে তো হাতে আরেকটুখানি মেখে নিয়ে, মানে একটু ডলে নিয়ে ঢাকনার মধ্যে দিয়ে দিলাম, হাতের সাহায্যে প্রেস করে করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাজের সাহায্যেও বানাতে পারো। যেহেতু আমার কাছে সাজটা অ্যাভেলেবেল ছিল না, তো সেই জন্যই আমি এই পন্থাটাই অবলম্বন করলাম। দেখা যাক কেমন দাঁড়ায়। তোমরাও আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো এই প্রসেস। দেখো আমাদের একটা কিন্তু হয়ে গেছে। এবার আমি বোতামটা হালকা হাতে তুলে নেব। তুলতে একটু অসুবিধা হচ্ছে কারণ শেপের একটু গন্ডগোল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাও আমি হাত দিয়ে তুলে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর এসছে শেপটা। তোমরা কিন্তু এভাবে চাইলেও বানাতে পারো বা সাজের সাহায্যেও বানাতে পারো। আমাদের একটা হয়ে গেছে, এবার আমি বাকিগুলো একই প্রসেসে করে নেব। ঢাকনাটায় আবার গ্রিস করে নিলাম এবং মাঝখানে বোতামটা বসিয়ে আটার ডো থেকে কিছুটা অংশ নিয়ে হাতে একটু ভালো করে ডলে নিয়ে আমি ঢাকনার মধ্যে দিয়ে দেবো এবং চেপে চেপে ভালো করে বসিয়ে দেবো। এবং দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন বোতামটা কোনোভাবেই সরে না যায়, তাহলে ডিজাইনের একটু গন্ডগোল হয়ে যেতে পারে। তো সেই জন্যই একটু সতর্কভাবেই কাজটা করতে হবে। হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এবং হাতের সাহায্যে একটু প্রেস করলেই আমাদের ঢাকনাটা বেরিয়ে এলো। এবার আমি একটা টুথপিকের সাহায্যে আমি বোতামটা তুলে নিলাম, ইজিলি উঠে এলো। সাইডে যদি একটু অসমান ভাব থাকে তাহলে সেটা হাত দিয়ে সমান করে দিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর শেপ হয়েছে। এইভাবেই আমি বাকিগুলো করে নেব। দেখো আর একটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যেন তোমাদের কোনো অসুবিধা না হয়। আর একটু ডো থেকে কিছুটা আটা নিয়ে তো সেটাই আমি দিয়ে দিলাম ঢাকনার মধ্যে। এভাবে চেপে চেপে বসিয়ে সমস্তগুলোই আমি গড়ে নেব। দেখো আমাদের আরেকটাও হয়ে গেছে। এবার টুথপিকের সাহায্যে বোতামটা আমি তুলে নেব।
দেখো টুথপিকের সাহায্যে বোতামটাও কিন্তু খুবই সহজেই উঠে এলো। এইভাবে আমি প্রথমে এ কটা করে নিলাম এবং ফ্রাই প্যানে আমি তেল গরম করে রেখেছি, হালকা গরম করে রাখতে হবে তেল। এবং এর মধ্যে আমি ছ পিস দিয়ে দেব thekua এবং গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে প্রথম টু শেষ পর্যন্ত। এখানে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ কি খুবই নরম। দেখো আমি ওপর দিয়ে তেল চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। তিন চার মিনিট পরে কিন্তু আমাদের এটাকে উল্টে দিতে হবে চামচের সাহায্যে। এখানে এই অবস্থায় কখনোই ঝাঁঝরি ব্যবহার করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। চামচের সাহায্যে হালকা হাতে আমাদের উল্টে দিতে হবে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো বা তোমরা কেমন তৈরি করলে বাড়িতে, কে কি কোন ডিজাইনে তৈরি করলে সেটাও আমাকে শেয়ার করতে পারো আমার সঙ্গে, আমার ভালো লাগবে জানতে পারলে। দেখো আমি এখান থেকে একটা তুলে নিয়েছি, কারণ অসুবিধা হচ্ছিল ভাজতে, তো সেই জন্যই একটা আমি তুলে নিয়েছি। এবং এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি সবগুলোই ভেজে নিচ্ছি। দেখো আমাদের অলমোস্ট হয়েই গেছে, কালারটাও কত সুন্দর এসছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। এখনও কিন্তু নরম আছে, এগুলো যত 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 ঠান্ডা হবে ততই কিন্তু শক্ত হতে থাকবে, কারণ এই গরম অবস্থায় একদমই নরম। খুবই সন্তর্পণে হালকা হাতে আমাদের কাজটাকে শেষ করতে হবে। এবার ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে আমি একটা ঝাঁঝরির মধ্যে রেখে দেবো। তার মধ্যে আমি বাটার পেপার পেতে দিয়েছি, তার মধ্যেই আমি সবগুলো রেখে দেবো যেন এক্সট্রা তেলটা বাটার পেপার অ্যাবজর্ব করে নেয়। সমস্তগুলোই আমি তুলে ফেললাম এবং নেক্সট নেক্সট ব্যাচ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি চার পিস দিলাম যেন ভাজতে সুবিধা হয়, এবং ওপর থেকে তেল ছড়িয়ে দিচ্ছি চামচের সাহায্যে। কে কে chhath পুজো করো আমাকে অবশ্যই জানাবে। তোমাদের প্রত্যেককেই শুভেচ্ছা chhath পুজোর ও ইন অ্যাডভান্স। দেখো আমাদের একটা দিক হয়ে গেছে, আমি কিন্তু চামচের সাহায্যে উল্টে দিয়েছি। এইভাবেই আমাদের ভেজে উল্টে পাল্টে ভেজে নিতে হবে হালকা হাতে। দেখো আমাদের হয়ে গেছে আর একটা ব্যাচও, উল্টে আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু একটা ব্যাচ আর একটা ব্যাচ হয়ে গেছে। তো সেটাই এবারে আমি তুলে নেব একটা একটা করে, তুলে আবার সেই বাটার পেপারের ওপরে রেখে দেব যেন এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেয়।
এবার নেক্সট ব্যাচ আমি ছেড়ে দিচ্ছি আবার। এইভাবেই আমি সমস্তগুলো ভেজে তুলে নেব। ওপর থেকে তেল ছড়িয়ে দিচ্ছি যেন খুবই ক্রিস্পি হয়। খেতে কিন্তু খুবই ক্রিস্পি হয়েছিল এবং তেমনই সুস্বাদু। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। যদি chhath পুজো নাও করো, বাড়িতে নিজেদের জন্য ট্রাই করতেই পারো। তো বাড়িতে যদি বাচ্চারা থাকে তারা তো ভীষণ খুশি হয়ে যাবে। এভাবে হালকা হাতে আমাদের কিন্তু ছড়িয়ে রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। যত ঠান্ডা হবে তত কিন্তু এইটা ক্রিস্পি হয়ে যাবে, কারণ কি গরম অবস্থায় তুললাম, এখনও নরম আছে। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, লোভনীয়। এবার আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে, কত ক্রিস্পি। এবার আমি প্লেটিং করে দিচ্ছি পুজোর জন্য। এভাবেই সাজিয়ে তোমরা যারা chhath পুজো করো তারা করতেই পারো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে মানে কেমন লাগলো এবং খেতে কেমন টেস্ট হলো। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আমি কিন্তু নিজে টেস্ট করেই তবে আমি তোমাদের বলছি। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার, ধন্যবাদ।